আমি তো আর এটা মনে করেন যে ক্ষণিকের ব্যবসা না, আমার তো সবসময় রেগুলার, ঠিক আছে, সব সময় রেগুলার আছি আমি।
রেগুলার। ভাই সঠিক বলতে পারলেন না? না, আচ্ছা সমস্যা নাই। কেমন চাইছেন দাম?
50,
1,50,000। কত লে ছাড়বেন?
40।
গাভী মহিষ এটা কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
এটা
এটা আর 9 মাসে পড়ছে।
9 মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম উঠছে।
এই 1,60,000 বলছে, আমি 1,80,000 চাইছিলাম।
মন চায় এই গরিব মানুষের মহিষ কিনার লাগিয়া নাকি, তাহলে ইনশাল্লাহ নিতে পারবে নাকি আমি মানুষের থেকে কমে বেশি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 2 ডিসেম্বর 2025 সাল আমরা আছি আমরাইদ গরুর হাটে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাচ্চা মহিষ প্লাস হচ্ছে মাংসের মহিষ, প্রচুর আমদানি আছে, বেচাকিনিটা কেমন সে তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। শুরুতে দেখতে পাচ্ছেন বাচ্চা মহিষ। আমি চেষ্টা করি শুরুতে বাচ্চা মহিষগুলো দেখানোর জন্য, কারণ অনেকেই অপেক্ষায় থাকেন বাচ্চা মহিষের ভিডিওর জন্য। দুইটাই পাবেন আজকের ভিডিও থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা
কাহিনী দাম কত?
নেন কইয়া
কোন কত?
20,000 টাকা দিন।
20,000 টাকা বেড়ায় বসতাম।
কত দেবেন কোন?
কাম আছে কাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মই দিছি, আলসিছি সব দেখে নিবেন।
এই বাচ্চা মহিষ দিয়াই
হ্যাঁ, আল আল গৃহস্থী করছি, গৃহস্থী করছি।
গৃহস্থী করছেন? ওই যে বলেন বলেন, ওনার সাথে কথা বলেন, সমস্যা নাই।
70,000 টাকা দাম দিবা।
কত কত হলে বেচবেন টার্গেট?
তার 100 হইলে বেশি হয়।
100 না? এটা বয়স কেমন এটার?
এটা ইয়া দাঁতছে দাঁতছে
যাচ্ছে না? এটাও আপনারই?
না, এটা আমার নাই।
ওই ভাইয়ের না? আচ্ছা ঠিক আছে। দাম বইলে গেল 70, আরো বলছে,
আরো 2000 কইছি।
আরো দুই বলছে উপরে না? আচ্ছা ঠিক আছে কাকা। এই পাশে একটা রয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে।
একদমে তো বেতন জানা
এই পাশে একটা রয়েছে ভাইয়ের। ভাই এটা কেমন কি বলছে ভাই?
65, 70 এরকম দাম কয়।
65-70। কত হলে ছাড়বেন?
80, 85।
85। আচ্ছা ঠিক আছে। দর্শক এই পাশে প্রচুর কিন্তু দেখতে পাচ্ছেন আমদানি রয়েছে মহিষের, আমরা কিন্তু দেখাইতেছি আপনাদেরকে। ঠিক আছে কাকা থাকেন। হ্যাঁ আপনার পালের ছিল এটা কিনা না?
না, এটা কিনা আছে, কিনা আছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে কিন্তু আরো এক জোড়া রয়েছে, এই পাশে আরো এক জোড়া রয়েছে, আমরা দেখি একটু ওই পাশে যাব। এইখানে ভাই দাঁড়ায় রয়েছে সুন্দর মহিষ নিয়ে। ভাই এটার বয়স কেমন?
সঠিক বলতে পারলাম না।
সঠিক বলতে পারলেন না? না, আচ্ছা সমস্যা নাই। কেমন চাইছেন দাম?
50,
1,50,000। কত লে ছাড়বেন?
40।
1,40,000। দাম বলছে তো না?
হ্যাঁ বলছি।
কত বলছে?
35 উঠে।
35। বুঝতে পারতেছেন, মোটামুটি পালন উপযোগী মহিষ এটাও। বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে দর্শক, এই পাশেও আমদানি রয়েছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর মহিষগুলো পালন উপযোগী। প্লাস এই যে এখানে একটা রয়েছে কিছুটা এলভেলো কালারের টাইপের আর কি। এটা কি এলভেলো নাকি কয়?
মরুয়াজার।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আজকে?
62 চাইতেছে।
65,000। কেমন পাইছেন?
50।
50 না? দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুইটা। আছে কাস্টমার আছে? যাক, মনে হয় বেচা হয়ে যাবে না। এগুলার মোটামুটি চাহিদা আছে ভালো, যতটুকু জানি আমিও। কাস্টমার আছে দর্শক, বুঝতে পারতেছেন। প্রচুর মহিষ কিন্তু বাজারে। এত মহিষের আমদানি অন্য কোথাও হয় কিনা জানি না, তবে আমরাইদ গরুর হাটে প্রচুর পরিমাণে হয়। ঠিক আছে কাকা, ভালো থাকেন না। আমরা দেখবো এই পাশে আমাদের আরো অন্যান্য ব্যাপারী ভাইয়েরা আছে, পাশাপাশি মফিজ ব্যাপারী ভাই আছে। দেখি ভাই আমাদের কেমন কি কিসে ভাই বিক্রি হয়েছে? হ্যাঁ বিক্রি হয় নাই। এই পাশে কিন্তু বাচ্চা মহিষ সব আবার দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বাচ্চা মহিষ রয়েছে। কাদের ভাই আপনাদেরই?
হ্যাঁ,
কয়টা নিয়ে এসেছিলেন?
10টা
10টা। বেচা কিনি হয় নাই?
বিক্রি করছি, দুইটা বাচ্চা বিক্রি করছি।
দুইটা বাচ্চা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইজের ভাই?
এগুলা 80,000 আছে, 70,000 আছে, 60,000 আছে।
সর্বনিম্ন কত আছে?
60,000।
60,000। এই যে এটা দেখতে পাচ্ছি একেবারেই শুকনা,
হ্যাঁ, এটা আপনার 5-50 60।
হ্যাঁ 5-50 60 এরকম না? বাচ্চা মহিষ নিয়ে আসছে ভাই আমরাইদ গরুর হাটে।
খাবার দাবার দেওয়ার না তো এই কারণে এরকম হয়ে রয়েছে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে গাজীপুর শিমুলতলিতে,
শিমুলতলি। গেছিলাম শিমুলতলি মেলাতে।
তাই ওই টাকশালের সাথে আমার বাড়ি, ঢাকা মানে টাকশাল।
হ্যাঁ, ওই এই হাটে প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। তো যারা দর্শক বন্ধুরা আসবেন চাইলে ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই, নিতে পারবো।
হ্যাঁ,
বড় ছোট সবই আছে, বাড়ি তো বড় মহিষ আছে।
বাড়িতে বড় মহিষ আছে।
হ্যাঁ, এগুলো কালকে রাত্রে নামছে
এগুলো কোন জায়গার বিশেষ করে?
কুয়াকাটা।
কুয়াকাটা না? আচ্ছা রুবেল ভাই, তাহলে আপনি নাম্বার দিবেন? অনেকে তো নাম্বার চায়, বলেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারেন। 01969 3988 08।
0969 3988 08।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, যারা মহিষ, ছোট মহিষ চাচ্ছেন, বিশেষ করে নাম্বারও চান, তো চাইলে রুবেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর মহিষ আনছে। এই পাশে এই বড়টাও কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা গাবি মহিষ।
হ্যাঁ,
গাবি মহিষ।
গাভী মহিষ। এটা কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
এটা
এটা আর 9 মাসে পড়ছে।
9 মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাভী মহিষ কিন্তু আসলে খুবই কম দেখা যায় বাজারে।
এটা প্রথম বাচ্চা দিব আর কি।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কেমন দাম চাইছেন বা কেমন দাম উঠছে?
এই 1,60,000 বলছে, আমি 1,80,000 চাইছিলাম, 60-65 বলছিল।
1 লাখ 60-65 বলছে। কত মাসের প্রেগনেন্ট বললেন?
9 মাসে।
9 মাস।
হ্যাঁ, আর কিছু অল্প কিছু দিন রয়েছে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে। পেটটাও কিন্তু মোটামুটি বড় বড় হয়ে গেছে গা।
প্রথম বাচ্চা দিব তো।
যাই হোক, আমার কথা হচ্ছে যদি 9 মাস হয় 9 মাসে, আর কম বললে বেশি বলেন না। আমার কথা হচ্ছে এই জায়গাত ভাই, সত্যি কথা, আপনি অনলাইন বিষয়ে বুঝেন, আপনি ইয়াং জেনারেশন,
না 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 না, শোনেন, আমি কিনি যে অনেকবার যাচাই করে তারপরে আমি মাল কিনি, ঠিক আছে?
মাল কিনেন, এটাই ভালো।
হ্যাঁ, তো আমার কাছ থেকে মাল নিব।
কারণ দেখা গেছে আপনার কাছ থেকে আরেকজন নিয়ে প্রতারিত যত না হয় আর কি, এই
না না না, আমি তো আর এটা মনে করেন যে ক্ষণিকের ব্যবসা না, আমার তো সবসময় রেগুলার, ঠিক আছে, সব সময় রেগুলার আছি আমি।
রেগুলার। ভাই আমি নাম্বার দিয়ে দিলাম, অনেকেই আশা করি আপনার কাছে যোগাযোগ করবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে দেবো।
বিশেষ করে এই প্রেগনেন্টটা লাস্ট কত হলে বিক্রি করবেন বলেন তো দেখি, যদি কেউ নেয় বিক্রি করে নেয় আর কি আপনার কাছে।
70 হইলে দিয়ে দিব এটা কি।
1,70,000।
হ্যাঁ, 1,70,000। বাড়িতে আরো মহিষ আছে, বড় বড় মহিষ আছে, গাভী মহিষও আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর আপনার এই
ঠিক আছে রুবেল ভাই, আমরা একটু দেখাই গাভী মহিষটা, এই পাশ দিয়ে একটু দেখাইলাম ঘুরাইয়া। ঠিক আছে রুবেল ভাই, থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক আমরা দেখি আমাদের মফিজ ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাই আমাদের আছে তাইলে না? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
দর্শক কি অবস্থা, কেমন আছে? দর্শক তো আমার মনে হয় যে প্রবাসীরাও মনে হয় যে আমি একটা প্রবাসী দীর্ঘদিন ছিলাম 28 বছর, তো প্রবাসীরাও দেখছি অনেক খোঁজ খবর নিছে, ইদারিং কিন্তু খোঁজ খবর নেয় না।
আলহামদুলিল্লাহ ভালো আছে। দর্শক আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেয় না,
প্রবাসীর কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, কাজ করেন, এটাই আমি দোয়া করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আবার দেশে ফিরে আসেন, যার যার মা বাপের বুকে ফিরে আসেন, এই জিনিসটা আমি দোয়া করি।
অবশ্যই অবশ্যই, আমিও ওইটাই দোয়া করি ভাই।
হ্যাঁ, আর যদি কারো মন চায় এই ভিডিও দেখে, যদি কারো মন চায় এই গরিব মানুষের মহিষ কেনার লাগিয়া নাকি, তাহলে ইনশাল্লাহ নিতে পারবে, নাকি আমি মানুষের থেকে কমে বেশি।
যাক খুঁজে না, আজকে থেকে আবার খুঁজবো ইনশাল্লাহ। হুম হুম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। এখন কয়টা রয়েছে বলেন?
এখন লইছে এই যেন লইছে 2টা, আর হেন লইছে 3টা,
সব মিলে 5টা রয়েছে।
5টা রয়েছে।
আজকে হাটে কয়টা আনছেন?
5টা বিক্রি করছি, 10টা ছিল।
10টা আনছিলেন। আমি শুরু যখন যাই তখন ডাক দিছিলেন,
ডাক দিছিলাম মোটর সাইকেল যারা বাইক দিয়ে যারা যাইতেছেন তখন আমি একটা, ও আচ্ছা যাই হোক,
ওই পাশে গিয়ে রাইখে আসছি মোটরসাইকেল। যাই হোক দর্শক, মফিজ ভাই 10টা আনছে, 5টা বিক্রি হয়েছে আর পাশে রয়ে গেছে। এগুলা কেমন বাজেটের ভাই একটু আইডিয়া দেন, নাহলে তো মানুষ নিত না।
এগুলো মনে করেন কিছু আলোচনার মধ্যে আছে, হাত রাখিয়া দিছি 10 কইরা পিস, 210।
2,10,000, 210।
হ্যাঁ পিস,
কেমন মাংস হবে একটা আইডিয়া দেন।
8 আর হলো 7.5,
বেশি বললেন না, যত কম হয়।
আমি যেটা বলছি নাকি কম হবে না ইনশাল্লাহ, সঠিক। কারণ গেলে আমি কিনা যদি ব্যবসা না করতে একবার যদি ঠকিয়া যায় আবার পরে আইতো না, লাভ হইলে আমার বগল আসবো, কাস্টমার আইবো, বুঝলেন?
অবশ্যই আসবে, এটাই অবশ্যই আসবে।
আমার কথা হলো এটা, ব্যবসা একদিনের না। আর আপনি যে ভিডিও করেন আমাকে একদিনের, আপনার ভিডিও না গাজীপুর বাইপাস তো লোক আইয়ে, কোনা বাড়িতে আইয়ে, মৌচাকতে আইয়ে, আমার বাড়িতে সরাসরি আয়া লইয়া যায়।
আর না না আসবে ইনশাল্লাহ আসবে। যাই হোক মফিজ ভাই, হ্যাঁ
এরপর তো 4টা মালের অর্ডার আছে। আমার আঙ্কেল ওয়াশ করেছে দুইবার করে, উমরা ওয়াশ করে আইছে, বড় ওয়াশ করছে, তখন কইছে 4টা মাল ভিডিও কলে দেখাইছিও, 4টা মাল কিন্তু বাজারও আনি নাই, যেন কিনছি হ্যাঁ রইছি আনি নাই, বুঝলেন?
রেখে আসছেন। আচ্ছা ঠিক আছে,
যারা কইছে নিব, কিছুটা বাইনও দিছে উনি
যাক যাক যাক, মাশাআল্লাহ মফিজ ভাইয়ের বেচাকিনি ভালো আছে, দোয়া করি আরো বেচাকিনি হোক।
ইনশাআল্লাহ।
মফিজ ভাই আগে তো নাম্বার দিছিলেন অনেকদিন আগে,
হ্যাঁ হ্যাঁ, এ বুসকার কেডা বানছে হেদিকে বান্ধেন পুঙ্গির ভূত। হ্যাঁ বলেন, আমারটা আপনার কাছে তো আছে, আমরা দিয়ে দিয়ে
নাম্বারটা দিয়ে দেন আবার বলেন। আমার কাছে অনেকদিন ধরে নাই, মোবাইল চেঞ্জ করছি তো।
মস্ত তো নাই গেলাম বাংলা রিং বা করে আপনি দিয়ে দেন, এনতে বাংলা রিং দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার দিয়ে দিতেছি।
অন্য কিন্তু মানুষ আপনার ভিডিও দেখে নিয়মিত ফোন দেয়া করে। এই যে আমার এক বড় ভাই,
হ্যাঁ অনেক নাম্বার দেওয়া থাকে অনেক সময়।
উনি নাকি সবসময় আমার পাশে থাকে, হ্যাঁ ব্যবসা করে, খুব ভালো মানুষ।
হ্যাঁ তাই ভাইও আপনার সাথে ব্যবসা করে না? জি। দর্শক এটা হচ্ছে মফিজ ভাইয়ের নাম্বার, দেখা যায় না বুঝলাম না।
ভিডিওর মধ্যে যে দেখিয়া বস কিনা নেয় অন্তত 5000 টাকা ছাড় আছে।
হ্যাঁ স্যার আছে, যাক আলহামদুলিল্লাহ।
আমি লাভ করতাম না, আমার চালান হইলো দিয়াম কেরে অনেক দূরের থেকে একটা জিনিস সম্মান আছে আমার বাড়িতে, সম্মান দামি এ করি, কারণ সব জিনিসের ব্যবসা হয় না।
এইটাই ভাই, যাক ভালো লাগলো। দর্শক বন্ধুরা, মফিজ ভাই কিন্তু সবসময় আপনাদেরকে ভালোবাসে বিশেষ করে।
হ্যাঁ, এই যে এক ছোট ভাই আইছে ইয়ার থেকে, ঢাকার থেকে আইছে।
ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কম কইবেন, লং টাইম কল লাগে না। আচ্ছা ঠিক আছে ভাই। প্রচুর মহিষ কিন্তু রয়েছে।